নিউজিল্যান্ডের সাউথে থেকেও নর্থ ঘুরবো না তাতে কি হয়? সব থেকে বড় কথা হলো সবার সাথে মিলে আনন্দই কিন্তু ঘোরার অন্যরকম একটা স্বাদ লাগা হয়।
হয়
তার সাথে ভিজিট করব নিউজিল্যান্ডের পার্লামেন্ট, যেটা অনেক পুরানো মাওরি সংস্কৃতির মধ্যে নিউজিল্যান্ডের এখনো রায় কন্টিনিউ চলে।
তার আর সারাদিন
দিন ট্রাভেল করার পর দিন শেষে ভাবির হাতের মজার নাস্তা প্লাস পাহাড়ের চূড়ো থেকে পুরো ওয়েলিংটন সিটিটা দেখা, সরাসরি নিজের চোখে প্লেন ল্যান্ডিং এবং যেই ফেরি থেকে করে এসেছি সেই ফেরি ফেরত যাওয়া, এই সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ভিউয়ার্স।
এবং সো হেই
আসসালামু আলাইকুম, সবাইকে নিয়ে আসলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আশা করি এই নতুন পর্বটি আপনাদের অনেক ভালো লাগবে।
গত
পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা নিউজিল্যান্ডের সাউথ পার্ট থেকে কিভাবে পিকটন থেকে ওয়েলিংটনের দিকে এই ফেরি হয়ে যাচ্ছিলাম।
আর এখন
আমি আপনাদের সাথে শেয়ার করছি যখন ফেরির লাস্ট মোমেন্ট, মানে আমরা 3.5 ঘন্টা ট্রাভেল করে কিভাবে ওয়েলিংটনে পৌঁছালাম এবং সারাদিন কি কি করলাম।
সো এই
তো ফেরি থেকে নেমে আমরা আমাদের গাড়ি কালেক্ট করে পুরো সিটিটা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম।
আমাদের
প্রথম টার্গেট ছিল নিউজিল্যান্ডের পার্লামেন্ট দেখা, যেটা কিন্তু ওয়েলিংটন সিটিতে আছে। আর এই ওয়েলিংটন সিটি কিন্তু নিউজিল্যান্ডেরই রাজধানী।
ক্যাপিটাল
ক্যাপিটাল সিটি হওয়ার কারণে ওয়েলিংটন কিন্তু দেখতে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটি সিটি।
তারা
যারা যারা এখনো ওয়েলিংটন সিটি ঘুরে দেখা হয়নি, I must say অবশ্যই ওয়েলিংটন সিটিটা একটু ঘুরে দেখবেন।
সো
গাড়িতে থাকা অবস্থায় কিন্তু আমরা পার্লামেন্টের দেখা পেয়ে যাই এবং ঠিক তার ওপরে নিউজিল্যান্ডের যে ফ্ল্যাগ আছে সেটাও কিন্তু দেখতে পেরেছি। ফেরি থেকে জাস্ট 10 মিনিটের ড্রাইভেই কিন্তু পুরো পার্লামেন্ট ভিজিট করতে পারবেন। আর এটাতে ঢুকতে কোনো প্রকারের টাকা লাগেনি, কোনো টিকিট লাগেনি, এটা জাস্ট একটা ফ্রি এন্ট্রি ছিল।
ইভেন
আপনি এটার ভিতরে ঘুরে দেখতে পারবেন, বাট আনফর্চুনেটলি আমরা 6 o'clock পরে গিয়েছি, যার কারণে আমরা আর ভিতরে ঢুকতে পারিনি, বাহির থেকে ভিজিট করেছি।
বাট
ট্রাস্ট মি, নিউজিল্যান্ড যেহেতু একটি ওপেন কান্ট্রি, এখানে ঢুকতে কোনো ধরনের সিকিউরিটি গার্ডের প্রয়োজন হয়নি। আমরা সবাই বাঙালিরা জানি বাংলাদেশের সংসদ ভবন বা পার্লামেন্ট দেখতে গেলে চারপাশে ব্যারিকেড থাকে, নানা রকমের সিকিউরিটি।
কিন্তু আমাদের থাকে
বাট আপনারা আমার ভিডিওটা একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে আমরা ছাড়া যা সাধারণ পিপল ছাড়া আর কেউই ছিল না। আমি যেহেতু বাংলাদেশে মেয়ে, অবভিয়াসলি আমারও কিন্তু বাংলাদেশের পার্লামেন্ট দেখা হয়ে গেছে, বাট দূর থেকে। বাট অনেস্টলি স্পিকিং নিউজিল্যান্ডের মতো করে না।
এখানে
আমরা সবাই এতটা আনন্দ করছিলাম। এখানে জাস্ট দেখুন ভিজিটরদের জন্য বাচ্চারা যাতে আনন্দ করতে পারে একটি প্লেগ্রাউন্ড, আর এত অসম্ভব সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন।
ছিল
এখানে নাহিদা ভাবি কিন্তু বসে ছবি তুলছে।
আসলে ছিল
নাহিদা ভাবি বলে কথা না, আমরা সবাই এখানে বসে ছবি তুলছিলাম। এটা হচ্ছে রবিন ভাইয়া, ভাইয়া আর আমাদের কিন্তু বাংলাদেশের বাড়ি অনেকটা কাছাকাছি।
এক
কথায় বলতে গেলে ভাইয়া আমার দাদুর বাড়ির এলাকার লোক, আর ভাবি তো আমার একদমই আমার আপন ভাবির মতো।
আমাদের
খুনসুটিগুলো একদমই দেখার মতো, অনেক মজা করি আলহামদুলিল্লাহ আমরা।
সো
ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের ফেরি, আর এই ফেরি করেই কিন্তু আমরা এখানে এসেছিলাম ওয়েলিংটনে।
এই যে
অদ্ভুত খালাম্মা খালুদেরকে দেখতে পাচ্ছেন। আসলে বাইরের কান্ট্রি হওয়া সত্ত্বে এই ধরনের খালাম্মা খালু আমাদের চোখে কিন্তু অলওয়েজ পড়ে থাকে।
আগে
আমাদের জন্য, মুসলিমদের জন্য এই ধরনের ড্রেস আপ একদমই হারাম, কিন্তু তাদের জন্য তো এগুলো একদমই মনে হয় যেন হালাল। তাই আমি তাদেরকে খালাম্মা এবং খালু নামেই প্রিফার করলাম। জাস্ট মজা করার জন্য প্রত্যেকটা কথা বললাম, প্লিজ ইগনোর it. But প্রকৃতির যে কত সুন্দর, জাস্ট এটার দিকে আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখুন।
যেহেতু
তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা এক ধরনের ড্রাইভ করেছি এবং 3 ঘন্টা লাগিয়ে আমরা পিকটন থেকে ওয়েলিংটনে এসেছি।
তাই
ভাবলাম কেননা ওই যে আঙ্কেল আন্টির ডান্স দেখতে দেখতে আমরা আমাদের বিকালের নাস্তাটাও সেরে মতো আবারও নাহিদা বাবি আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছে।
সকালবেলার
মাশাআল্লাহ, কথা বলতে বাবির হাতের খাবার অসম্ভব মজা হয়।
সত্যি
বিকালে নাস্তাতে আমাদের জন্য ছিল ছোলা এবং নুডলস। মাশাআল্লাহ, খাবারগুলো অনেক সুস্বাদু ছিল।
লুক,
এখন যে ভিউটা দেখছেন এটা হচ্ছে এই ভিডিওর one of the most beautiful view, কারণ লাস্ট মোমেন্টে আমরা একদমই পাহাড়ের উঁচুতে চলে গিয়েছিলাম পুরো ওয়েলিংটন সিটি উপর থেকে দেখার জন্য।
এই যে
জুম করে দেখিয়েছি, এটা কিন্তু ওয়েলিংটন সিটির এয়ারপোর্ট। এখান থেকে পুরো নিউজিল্যান্ডের প্লেনগুলো দেখা যাচ্ছিল মাশাআল্লাহ।
জানি না
আমার ভিডিওতে সম্পূর্ণ বোঝা যাচ্ছে কিনা, বাট আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আর কেনই বা
One of the most beautiful view বলেছি তা হয়তো বা এখনই বুঝতে পারবেন। এই যে দেখুন মাশাআল্লাহ, সরাসরি লাইভ একটি প্লেন ল্যান্ড করছে। নিউজিল্যান্ডে এরকম অনেক স্পট আছে যেখানে আপনি সরাসরি দেখতে পারবেন কিভাবে প্লেন ল্যান্ড করে, আর উপর থেকে দেখার সৌন্দর্যটা যেন অনেক সুন্দর ছিল।
যাদের
এখনো কখনো লাইফে প্লেন ল্যান্ড দেখেনি, হয়তোবা আমার ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকার এসেছে, আপনারা সরাসরি এটা দেখতে পেরেছেন।
আর ওই যে
দূর আকাশে সূর্য অস্ত যাচ্ছে, that's mean এখন কয়টা বাজে জানেন? তখন ছিল রাতের 8:30। নিউজিল্যান্ডের সামারকালে কিন্তু দিন অনেক বড় থাকে।
আপনাদের সাথে
কথা শেয়ার করতে করতে জাস্ট দেখলাম আমরা যে ফেরি করে এখানে এসেছি পিকটন থেকে ওয়েলিংটন, সেই ওয়েলিংটন থেকে এখন আবারও পিকটনে ফিরে যাচ্ছে সেই ফেরিটা।
ওর ফিরে
যাওয়া দেখে ভাবলাম আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হবে। নিয়ে আসবো নতুন আরও একটি ভ্লগ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার পেজে লাইক করবেন। আল্লাহ হাফেজ।